আমাদের অনেক স্টুডেন্টদের কলেজে উঠে কিভাবে পড়াশোনা শুরু করতে হয় এটা টের পেতে পেতে 4 মাস চলে যায়। এটা একটা ফ্যাক্ট আছে। আগামী 5 মাসে তুমি যদি আমাদের সঙ্গে থাকো, তুমি যদি আমাকে কথা দিতে পারো যে ভাই আমি আমার বেস্ট এফোর্টটা দিব, তুমি যদি আমাকে কথা দিতে পারো যে আমি আমার সময়ে যেটুকু আপনারা যেভাবে বলেন সেভাবে আগাবো, আমরা কথা দিচ্ছি তুমি একটা ফ্রেশ স্টার্ট, একটা পারফেক্ট জার্নি পাবা। আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, সবসময় তো শাওন ভাইকে দেখো ক্লাসে এসে কেমিস্ট্রি পড়াচ্ছে। চলো তোমাদেরকে আজকে একটা আর্ট শেখ, এটাকে অরিগেমি বলে। এই আর্টের অরিজিন হচ্ছে জাপানে। অরিগেমি বলতে বোঝায়, ধরো তোমার হাতে একটা কাগজ আছে, তো সেই কাগজটাকে তুমি ছিঁড়বা না, ফোল্ড করে বিভিন্ন শেপ দিবা। ওই যে আমরা অনেকে প্লেন বানাই, নৌকা বানাই, অনেক সময় পাখি বানানো হয়, সেটাকে অরিগেমি বলে। তো তোমাদেরকে আজকে আমি নৌকা বানায় দেখাবো, বুঝছো? তো চলো শুরু করি। ছোটবেলায় এটা আমি শিখছিলাম আমার এক ভাইয়ের থেকে। প্রথমে কাগজটাকে তোমাকে এভাবে ফোল্ড করতে হবে, তারপরে কাগজ, আয় হায় কি হলো এটা, আমার একটু ভুল হয়ে গেছে। এই কাগজটাকে আসলে প্রথমে এভাবে ফোল্ড করতে হবে না, প্রথমে এইভাবে ফোল্ড করতে হবে। দেখছো কিরকম ভুলটা হয়ে গেল? আচ্ছা, এইবার যদি আবার ফোল্ড করি, এই দাগগুলো কিন্তু থেকে যাবে, মানে নৌকাটা আসলে সুন্দর হবে না। নৌকা হয়তো হবে, বাট সুন্দর হবে না। তো কি আর করার, এটাকে এভাবে ফেলে দেই। আমার এখানে আরও কাগজ আছে, আমি আরেকটা কাগজ উঠাই, এবার পারফেক্টলি বানাই। যে ভুলটা আগে হয়ে গেছে সেই ভুলটা আসলে হবে না। এখন নৌকা বানাতে বানাতে তোমাদেরকে একটা লাইফ লেসন দিই, বুঝছো? তোমার লাইফটাও না এরকম, মানে অনেক সময় হয় কি, জীবনে কোনো একটা জিনিস প্রথমবার আসে, অথবা অসতর্কতাবশত অথবা এক্সপিরিয়েন্সের অভাবে তোমার এরকম ভুল হয়। যেমন আমি কিন্তু নৌকাটা অনেক দিন ধরে বানাই না, সেই যে কত ছোটবেলায় বানাইছি তার কোনো ঠিক ঠিকানা নাই। এই যে অনেক দিন বানাই না, এই জন্য আমার হয়তো মনে নাই যে নৌকাটার প্রথম ফোল্ডটা আসলে কি হবে, এই জন্য আসলে আমার ভুল হয়ে গেছে। এবং একটা কথা আছে যে যারা বেশি বুদ্ধিমান তারা অন্যের ভুল থেকে শিখে, আর যারা অন্তত ন্যূনতম বুদ্ধি আছে তারা নিজের ভুল থেকে শিখে। তো আমি নিজের ভুল থেকে আসলে শিখলাম যে প্রথমে আমাকে কাগজটাকে আগে ভাঁজ করে নিতে হতো অর্ধেক বরাবর। সো দেখো, তুমি কলেজে উঠছো প্রথমবার জীবনে, তো আগে কখনো কলেজে ওঠোনি, তাই না? তো প্রথম কলেজে উঠছো। আমাদের অনেক স্টুডেন্টদের কলেজে উঠে কিভাবে পড়াশোনা শুরু করতে হয় এটা টের পেতে পেতে 4 মাস চলে যায়। এটা একটা ফ্যাক্ট আছে। অনেকে আবার নিজের বাড়ি ছেড়ে শহরে আসে, কেউ ঢাকায় আসে, কেউ জেলা শহরে আসে, কেউ বিভাগীয় শহরে যায়। নতুন পরিবেশ, খাবার দাবার ভালো না, আব্বু আম্মু ছেড়ে চলে যায়, তো সেখানে অনেকের পড়াশোনার একটা ঘাটতি পড়ে যায়। অনেকে আবার দেখা গেছে নতুন স্মার্টফোন, এই যে স্মার্টফোন হাতে পায়, তো আগে তো ফোন ছিল না, আগে ফোন থাকলেও আব্বু আম্মুর মানে সবসময় একটা তদারকিতে থাকতো। এখন একদম ফুল ফ্রিডম, তুমি অনলাইনে পড়ছো, আব্বু আম্মু ফোন নিয়ে তোমাকে কিছু বলছে না। সো ওইটা একটা ফ্রিডম পেয়ে যায়, মানে কি স্বাধীনতা আসলে অর্জন করছো, বাট সেটা কোথায় কতটুকু ব্যবহার করতে হবে সেটা হয়তো অনেকে বুঝোনি, সেজন্য হয়তো পিছাই গেছো।
অনেকে আবার হচ্ছে নতুন বন্ধু, ধরো তোমার যে রুমমেট হয়েছে, তুমি নতুন জায়গায় গেছো, নতুন মেসে উঠছো, রুমমেট হয়তো মন মতো হয় নাই, রুমমেট হয়তো ধরো সারাদিন ফোনে কথা বলে, বা শেষ হয়তো তার অন্য বন্ধুদেরকে নিয়ে তোমার রুমে বসে আড্ডা দেয়, তুমি হয়তো পড়ার সময় পাচ্ছ না। কেউ হয়তো অসুস্থ ছিল, অনেকদিন অসুস্থ থাকছো, তার জন্য হয়তো পড়াশোনা হয়নি। কেউ হয়তো নতুন নতুন প্রেম শুরু করছো, তার জন্য হয়তো পড়াশোনা হয়নি। মানে এরকম হয়েছে, মানে অনেকের ক্ষেত্রে অনেক কারণ। সো তোমরা একটু জানিয়ে দিও যে তোমার জন্য কোনটা হয়েছে। সো টুকটাক গ্যাপ নাই এই স্টুডেন্টের সংখ্যা আসলে অনেক কম, টুকটাক গ্যাপ তোমাদের সবারই আছে। সো তোমাদের মধ্যে দেখো তো এরকম আমার মতো কেউ আছো কিনা। এই যে আমি যেমন ওই যে ফেলে দিলাম না কাগজটা, আমি চাইলে কিন্তু ওটা দিয়ে আবার শুরু করতে পারতাম, নৌকা হয়তো হইতো, কিন্তু এখন যেরকম ক্লিন একটা নৌকা হবে, একেবারে ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, সুন্দর, কোনো রকমের এক্সট্রা ভাঁজ থাকবে না, নৌকাটা কিন্তু ওরকম হইতো না। হ্যাঁ হইতো, বাট ওরকম হইতো না। সো আমার আসলে ছোটবেলা থেকে এরকম একটা অভ্যাস ছিল যে এই যে একটা হচ্ছে ফ্রেশ স্টার্ট, নতুন করে শুরু করা, নতুন মোটিভেশন নিয়ে শুরু করা, এইটা আমার ছোটবেলা থেকেই ছিল। এবং আমি বিশ্বাস করি তোমরা হয়তো, যেহেতু তুমি আর আমি এমন না যে আমি সুইজারল্যান্ডে বড় হইছি বা ইউরোপে বড় হইছি, তুমি যে কালচারে বড় হইছো আমি আসলে সেই কালচারেই বড় হইছি। সো আমি আসলে তোমাদের চিন্তা ভাবনা, তোমাদের মন মানসিকতা খুব ভালো রিলেট করতে পারি। আর তোমাদেরকে নিয়ে তো কাজ করি অনেক দিন ধরে, অনেক দিন মানে অনেক বছর ধরে। সো তোমাদের মধ্যে অনেকে আছো যারা এরকম স্ক্র্যাচ থেকে হচ্ছে শুরু করো না, ফ্রেশ ভাবে শুরু করো। তো যারা এরকম আছো তারা অনেকে এখন অনুশোচনা করছো, আচ্ছা আমি যদি একটু শুরু থেকে আবার সময়টা পেতাম, যে সময়টা চলে গেছে সেই সময়টা যদি আবার কেউ আমাকে ফেরত এনে দিতে পারতো, বা যদি আমার কাছে টাইম মেশিন থাকতো, আমি যদি টাইম ট্রাভেল করতে পারতাম, তাহলে একদম পড়াশোনা করে উল্টায় দিতে পারতাম। হ্যাঁ, আমাদের দেখো একাডেমিক কোর্স চলে, তুমি যে প্ল্যাটফর্মে আছো সেখানকারও একাডেমিক কোর্স চলে, এবং যে ক্লাসগুলো হয়ে গেছে অনলাইনের সুবিধায়, অনলাইনের সুবাদে তুমি সেগুলো রেকর্ড আকারেও পেয়ে যাচ্ছ। কিন্তু সমস্যা হয় কি, তোমাদের মধ্যে এই প্রবণতাটা আমি দেখি যে তোমরা আসলে কোর্স হয়তো নাও, রেকর্ড হয়তো করো, কিন্তু চিন্তা করো ভাই আমি কখন লাইভ করব, কখন রেকর্ড করব, আগে নতুন চ্যাপ্টার পড়বো না পুরাতন চ্যাপ্টার পড়বো, তো আপনাদের সঙ্গে আগালে তো না হয় আমার সামনে যে চ্যাপ্টার আছে সেগুলো শেষ হবে, তো পেছনেরগুলো কেমনে শেষ করব। আমরা হয়তো তোমাদেরকে অনেক সময় বলি যে দেখো বাবা তুমি রেকর্ড দেখে করে নিবা, নিজের দায়িত্ব নিয়ে করে নিবা, উইকলি রুটিন করবা, ডেলি রুটিন করবা, এগুলো ঠিক আছে। বাট দেখো তো এর থেকে এরকম কিছু হয় কিনা যে আমিও কিন্তু ধরো এখানে যদি ডানাল ভাইকে বলতাম বা যে ভাই একটা স্ত্রী এনে দেন, আমি একটু ঘষা মাজা করে কাগজটাকে সোজা করে নেই, হইলেও হয়তো হইতো। কিন্তু যেহেতু আমি এখানে আরেকটা ফ্রেশ কাগজ পাচ্ছি, তো আমি কেন শুধু শুধু ওই কাগজটা দিয়ে আবার নতুন একটা, মানে দরকার নেই তো, যেটা করবো পারফেক্টলি করি, তাই না? সো আমি জানি তোমাদের অনেকের এখন মনের ইচ্ছা যে ভাইয়া কেউ যদি একটু শুরু থেকে গাইডলাইন দিত, কারো সঙ্গে যদি আগালে আমার সিলেবাসটা খুব সুন্দর মতো শেষ হতো, মানে তোমরা এরকম একটা ফ্রেশ স্টার্ট চাচ্ছ অনেকে।
আবারও বলতেছি, আমাদেরও কিন্তু এপি মানে একাডেমিক প্রোগ্রাম কোর্স আছে, কিন্তু সেখানে ভর্তি হলে তুমি সমস্যায় পড়বা কি জানো? সমস্যায় পড়বা হচ্ছে তুমি আসলে বুঝতে পারবা না যে কখন আসলে আমি লাইভ করব, কখন রেকর্ড করব। এই ডিলেমার মধ্যে তোমরা অনেকেই থাকো, অনেকেই। তো এই সমস্যাটা সমাধানের জন্য আসলে আমরা তোমাদের জন্য একটা কোর্স নিয়ে আসছি, HSC 25 crash course. এবং আসলে সত্যি কথা বলতে কি ভাই, দেখো এই যে আমার কাছে না আর কাগজ নাই, সত্যি কথা এই কাগজটাই আছে, আর কাগজ নাই। তো আমাকে এই কাগজটা যদি আমার নষ্ট হয়ে যেত তাহলে কিন্তু আমি আর সুযোগ পেতাম না, এটাই হচ্ছে আমার শেষ সুযোগ ছিল। সো লাইফ আসলে তোমাকে কখন সুযোগ দিবে আর কখন সুযোগ দিবে না তুমি কিন্তু জানো না। সো এই জন্য লাইফে যখন যে সুযোগটা আসে সেটাকে শেষ সুযোগ হিসেবে ধরে নিতে হয়, মানে এভরি লাস্ট চান্স, এরকম একটা কথা আছে। সো শেষ সুযোগ হলে তুমি সেটাকে যেভাবে গ্র্যাব করতা, যেভাবে কাজে লাগাতা, প্রত্যেকটা সুযোগকে সেভাবেই আসলে কাজে লাগাতে হয়। সো তোমাদের জন্য আমরা একটা নতুন কোর্স নিয়ে আসছি, HSC 25 crash course. By the way, নৌকাটা হয়ে গেছে দেখো। সো নৌকাটা এখন কত ফ্রেশ হয়েছে দেখছো, কোনো রকমের কোনো এক্সট্রা দাগ, এক্সট্রা ভাঁজ কিচ্ছু নাই, সুন্দর মতো একটা পারফেক্ট নৌকা হয়েছে। তো পানি থাকলে হয়তো ভাসাইতাম। তো এই নৌকা বানাতে বানাতে তোমাদের গল্পটা শেয়ার করলাম যে এই কোর্সটা কিন্তু আমাদের রেগুলার কোর্স না, রেগুলার যে কোর্সটা আছে সেটা ওর মতোই চলবে, ওটা অনেক আগে শুরু হয়েছে, অনেক সিলেবাস শেষ, যেটুকু বাকি আছে সেটুকু হচ্ছে আমরা পড়াবো, যেটুকু আগে হয়ে গেছে সেটুকু স্টুডেন্টদের জন্য রেকর্ড আকারে থাকবে। কিন্তু ওই কোর্স নিলে হয় কি, অনেক সময় দেখা যায় স্টুডেন্টরা আসলে ওই যে বুঝে উঠতে পারে না, ভাই লাইভ করবো না রেকর্ড করবো, কোন পরীক্ষা আগে দিব কোন পরীক্ষা পরে দিব, তো এখন যদি লাইভ করি রেকর্ড কখন শেষ করবো, এরকম ডিলেমায় থাকে। সো এটা হচ্ছে একেবারে ব্র্যান্ড নিউ একটা কোর্স, কাদের জন্য? যাদের গ্যাপ রয়ে গেছে, যারা চিন্তা করছে গ্যাপটা কিভাবে পূরণ করব, যারা একটা ফ্রেশ স্টার্ট চায়, যারা চায় যে হচ্ছে ভাই আমি আমার এইম আছে, আমার ফ্যামিলি থেকে আমাকে বুয়েটে পড়াতে চাই বা ডিউতে পড়াতে চাই বা মেডিকেলে পড়াতে চাই, আমি সেটা পারফেক্টলি করব, আমি সেখানে কোনো স্ক্র্যাচ রাখবো না, কোনো দাগ কোনো ভাঁজ কিচ্ছু রাখবো না, একেবারে পারফেক্টলি করব, এরকম যদি কারো ইচ্ছা থাকে তাদের জন্য আসলে এই কোর্সটা HSC 25 crash course. এবং HSC 25 crash কোর্সে তুমি 220টার উপরে ক্লাস পাচ্ছ, লাইভ ক্লাস, এবং এগুলো 5 মাসে তোমার কোর্সটা শেষ করে দেওয়া হবে। অনেকে বলতে পারো ভাই 5 মাসে কিভাবে শেষ করা হবে? হ্যাঁ, যেহেতু একটু ফাঁকিবাজি করে আসছো, যেহেতু একটু গ্যাপ রয়ে গেছে, একটু তো তোমাকে আসলে নিজেকে পুশ করতে হবে, বাট আমরা এমনভাবেও রুটিনটা সাজাবো না যে সেটা তোমার জন্য আসলে অনুকরণীয়ই হবে না, তুমি অনুকরণ করতে পারবে, আমাদের সঙ্গে আগাতে পারবে, সেভাবে রুটিনটা সাজানো হবে। সো এই কোর্সে 220টার উপরে তুমি লাইভ ক্লাস পাচ্ছ, 220টার উপরে লাইভ MCQ পরীক্ষা পাচ্ছ, তারপরে তোমার সিকিউ বড় পরীক্ষা যেগুলো আমরা সাপ্তাহিক পরীক্ষা বলি, সিকিউ পরীক্ষা, MCQ পরীক্ষা মানে সিকিউ পরীক্ষা দিতে পারছো অ্যাপের মধ্যে, আমাদের অ্যানিমেটেড ভিডিও পাচ্ছ, স্মার্ট নোট পাচ্ছ, এক্সামস পাচ্ছ, মানে সোজা কথা তোমার জন্য একটা brand new full package, physics, chemistry, math, biology, এই চারটা সাবজেক্টের উপরে, কারণ এই চারটাতেই আসলে আমরা পিছাই, এই চারটাই আমাদের ভাইটাল সাবজেক্ট। আগামী 5 মাসে তুমি যদি আমাদের সঙ্গে থাকো, তুমি যদি আমাকে কথা দিতে পারো যে ভাই আমি আমার বেস্ট এফোর্টটা দিব, তুমি যদি আমাকে কথা দিতে পারো যে আমি আমার সময়ে যেটুকু আপনারা যেভাবে বলেন সেভাবে আগাবো, আমরা কথা দিচ্ছি তুমি একটা ফ্রেশ স্টার্ট, একটা পারফেক্ট জার্নি পাবা।
তো এই কাজটা আসলে তোমাদের জন্য করা হচ্ছে, কারণ তোমরা সবাই আসলে আমাদেরকে বলো, মানে তোমরা যেটা ডিমান্ড করো Shikho সেটা সাপ্লাই করে, ব্যাপারটা এরকমই হয়েছে। সো আমরা কিন্তু বলতেই পারতাম যে আমাদের রেগুলার প্রোগ্রামে তুমি আসো, কিন্তু ওতে কি হইতো জানো, তোমরা অনেকে আসলে ওই যে ছন্নছাড়া অবস্থায় হয়ে যেত। সো সেই ছন্নছাড়া অবস্থায় যেন না হয়, আগামী 5 মাসে তোমাদের ফুল কোর্স একেবারে পারফেক্টলি শেষ করে দেওয়া হবে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা কোর্সে। এবং এই কোর্সের প্রাইসটা হচ্ছে 5000 টাকা। তোমরা হয়তো অ্যাপ বা ওয়েবসাইটের মধ্যে দেখবা, Shikho অ্যাপ বা shikho.com এর দেখবা, কিন্তু তোমাদের জন্য একটা কুপন কোড আছে। কুপন কোড হচ্ছে অন লাস্ট টাইম, মানে হচ্ছে OLT, সংক্ষেপে বলতেছি OLT25। এই কুপন কোড ইউজ করলে তোমরা এই কোর্স ফিটা মাত্র 3000 টাকায়। সো মাত্র 3000 টাকায় তুমি 220টার উপরে ক্লাস পাচ্ছ, 220টার উপরে MCQ পরীক্ষা পাচ্ছ, সাপ্তাহিক MCQ পরীক্ষা, সাপ্তাহিক CQ পরীক্ষা, আমাদের লাইভ স্মার্ট নোট, তারপরে হচ্ছে আমাদের পরীক্ষার solve class, 1-to-1 doubt solve, প্রতি উইকে আমাদের দুদিন করে ডাউট সলভ হয়, যেখানে তুমি ভাইদের কাছে প্রশ্ন করে আনসার পেতে পারো। এরপর হচ্ছে তুমি পাচ্ছ আমাদের অ্যানিমেটেড। সো আমার মনে হয় এই সুযোগ তুমি যদি মিস করো, যাদের গ্যাপ আছে তাদের জন্য বলছি, এই সুযোগ মিস করলে কিন্তু পরবর্তীতে তুমি রিগ্রেট করবা, তাই না? কারণ হচ্ছে এরপরে গিয়ে আর 5 মাস পরে তোমাকে Shikho হয়তো বা এই অফারটা করতে পারবে না। আমি হয়তো তোমাকে এমন কিছু বলতে পারবো না যে আমি হয়তো তোমাকে কোনো ম্যাজিক দিতে পারবো না যে যেখানে তুমি আসলে তোমার সিলেবাসটা শেষ করবা। তো সবাইকে বলবো এটাই হয়তো তোমার লাস্ট চান্স, পারফেক্টলি তোমার সিলেবাসটা শেষ করা। এটাই হয়তো তোমাকে শেষ সুযোগ Shikhoর মাধ্যমে সৃষ্টিকর্তা দিচ্ছে, যার মাধ্যমে তুমি হয়তো তোমার সিলেবাসটা শেষ করতে পারো। তো আশা করি সবার সঙ্গে কোর্সে দেখা হচ্ছে ইনশাল্লাহ। আর যদিও কারো বিস্তারিত আরও কিছু জানতে হয়, একটা নাম্বার টুকে নাও, 16780, 16780, এই নাম্বারে কল করলে তুমি বিস্তারিত সব কিছু জানতে পারবা। আর কুপন কোডটা মনে রেখো OLT, on last time, তারপর 25, OLT25। So ক্লাসে সবার সঙ্গে দেখা হচ্ছে, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।